আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, মহিলাদের জিকির কত সুন্দর, সুমিষ্ট ভাষায় তারা পর্দার ভিতর থেকে বসে বসে সুন্দর জিকির করে। দেখুন তাদের জিকিরটুকু কত সুন্দর।
মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা কালিমা লা ইলাহা কালিমা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি।
প্রিয় বন্ধুগণ, তাদের জিকিরটা কেমন লাগলো একটু ভিডিওতে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন, কারণ সকলেরই মা বোন আছে, মহিলারা জিকির করতে পারবে, জিকির তারা করেও। যাই হোক বন্ধুরা, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।